আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারের লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি যুব সমাজের সুন্দর মন, গান বাজনা মদ জুয়ার আসর ছেড়ে করে তারা মাহফিলের আয়োজন। আমি স্বপ্ন দেখি মা বোনেরা পর্দা করে, ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে। আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারের লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো, তাকে নিয়ে কেউ যদি কটূক্তি করে সাথে সাথে প্রতিশোধ নেব। আমি এমন আদর্শ লালন করিব, শাহরুখ সালমান নেইমার মেসির মডেল ছেড়ে বিশ্ব নবীর মডেল হব। আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারের লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি নবীকে আইডল বানাবো, তাকে নিয়ে কেউ যদি কটূক্তি করে সাথে সাথে প্রতিশোধ নেব। আমি এমন আদর্শ লালন করিব, শাহরুখ সালমান নেইমার মেসির মডেল ছেড়ে বিশ্ব নবীর মডেল হব। আমি শক্তি সাহসে হযরত উমর হব, আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব। আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব, আমি উলামায়ে কেরামের প্রতিছবি হব। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারের লৌহ কপাট ভাঙতে যাব।